আজ থেকে 1400 বছর আগে মরুভূমির বুকে দাঁড়িয়ে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এই কথাটিই বলে গিয়েছিলেন, যা আজ অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় সতর্ক করে বলেছেন, ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদী শুকিয়ে যাবে এবং তা থেকে একটি সোনার পাহাড় ভেসে উঠবে। হাদিসে আরও বলা হয়েছে, মানুষ এই সোনার পাহাড় দখলের জন্য হুমড়ি খেয়ে পড়বে এবং ভয়াবহ এক যুদ্ধে জড়িয়ে যাবে। সেই যুদ্ধে প্রতি 100 জনের মধ্যে 99 জনই নিহত হবে। তবুও প্রতিটি মানুষ ভাববে, হয়তো আমিই বেঁচে থাকব এবং এই সোনা পাব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে কঠোরভাবে সতর্ক করে বলেছেন, তোমাদের মধ্যে যারা সেই সময় উপস্থিত থাকবে তারা যেন সেখান থেকে কিছুই গ্রহণ না করে। বর্তমান বিশ্ব পরিস্থিতির দিকে তাকালে আমরা কি দেখতে পাই? ফোরাত নদীর পানি আশঙ্কাজনক হারে কমছে, আর সেই অঞ্চলের মাটির নিচে লুকিয়ে থাকা খনিজ সম্পদ এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন নিয়ে পরাশক্তিগুলোর আগ্রহের শেষ নেই। একদিকে পানির হাহাকার, অন্যদিকে সম্পদের লোভ, সব মিলিয়ে এক বারুদ জমা হচ্ছে মধ্যপ্রাচ্যে। হাদিসের সেই সোনার পাহাড় হয়তো আক্ষরিক অর্থেই স্বর্ণের স্তূপ, অথবা হতে পারে কালো সোনা বা তেল বা এমন কোনো মূল্যবান সম্পদ যা নিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে মনে হচ্ছে সেই ভয়ানক সময় আর খুব বেশি দূরে নয়।